জমি মাফিয়াদের কবলে জেসপ কোম্পানি। দিনে দুপুরে লুট হয়ে গেছে দামি দামি মেশিন। এবার জেসপের জমি দখল করে প্রমোটিংয়ের চেষ্টা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে পথ অবরোধ করে আন্দোলন কর্মীরা। একসময় কর্মীদের ব্যস্ততা আর কারখানার শব্দে গমগম করত দমদম অঞ্চল। রেল ওয়াগন তৈরির জন্য বিখ্যাত ছিল দমদমের জেসপ কোম্পানি। কেন্দ্রীয় সরকারের নীতি, অন্যদিকে ট্রেড ইউনিয়নের দাপটে ধীরে ধীরে রুগ্ন হতে থাকে জেসপ। প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের উদ্যোগে জেসপ এবং ডানলপকে পুনরুজ্জীবিত করতে দায়িত্ব দেওয়া হয় পবন রুইয়াকে। আধুনিকীকরণের নামে দামি দামি মেশিন বিক্রি করে দেয় পবন রুইয়া। শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায় জেসপ কোম্পানি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে জেসপ নিয়ে বেশ কয়েকবার বৈঠক হলেও কারখানা আর খোলেনি। উল্টে স্থানীয় রাজনৈতিক মদতপুষ্ট জমি মাফিয়ারা ভুয়া দলিল করে জেসপের জমি বিক্রির ষড়যন্ত্র করছে। জেসপের জমি বাঁচাতে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিতে পথ অবরোধ করে জেসপের কর্মীরা।
আমরা মুখ্যমন্ত্রীকে একটাই আবেদন করব, মুখ্যমন্ত্রী আমাদের জন্য প্রতি মাসে দশ হাজার টাকা করে দিচ্ছেন, যেসব কোম্পানি খোলবার জন্য চেষ্টা করছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার অধিগ্রহণ বিলে সই করছেন না, যার ফলে কারখানা খুলছে না, রিটায়ার্ড লোকেরা টাকা পাচ্ছে না, পিএফ পাচ্ছে না, গ্র্যাচুইটি পাচ্ছে না, হার হার পেনশন পাচ্ছে না। যেসব কোম্পানির জমি বেআইনিভাবে দখল হয়ে যাচ্ছে, যেসব কোম্পানির জমিতে বেআইনিভাবে কনস্ট্রাকশন উঠে যাচ্ছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলাম। কারণ আমাদের পাশে আমাদের স্বনামধন্য নেত্রী মমতা ব্যানার্জি ছাড়া আমাদের পাশে কেউ নেই, একমাত্র মমতা ব্যানার্জি আমাদের পাশে আছেন। আমরা যেসব কোম্পানির কর্মচারীদের নিয়ে সবার সহযোগিতা নিয়ে আমরা লড়াই করছি। আমাদের লড়াই একটাই, অবিলম্বে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে যেসব কোম্পানি খুলুক, বেআইনি জমি, বেআইনি নির্ভর ইমিডিয়েট বন্ধ করতে হবে। এর মধ্যে সমস্ত দলের লোকেরা কিছু কিছুভাবে জড়িত আছে, সমস্ত দলের লোকেরা জড়িত আছে।
প্রশাসক তথা মুখ্যমন্ত্রী সরকারি দপ্তরগুলিকে যতই দুর্নীতিমুক্ত করতে উদ্যোগী হন না কেন, ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ভূমিকাকে যে গুরুত্ব দিচ্ছে না, জেসপ তার জ্বলন্ত নজির।